বুট দিয়ে পাড়া মারু, আপনারা পরে আমাকে ধরতে আইসেন, আমি দেখবো, তখন আপনাদের নিয়ম কোনটা আমি দেখা দিব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. গতকালকের কাহিনী, গতকালকে আমি র্যান্ডমলি ঘর থেকে বেরোইছিলাম ক্যামেরা হেলমেটে মাউন্ট করে, যে অকটেনের দাম কমছে, আমি এক একটা স্টেশনে যা দেখতেছিলাম যে দাম কোন জায়গায় বেশি নেয়, কারণ আমি কয়েকটা পোস্ট দেখছিলাম সিরাজগঞ্জের, তারপরে অনেকগুলো গ্রুপে দেখছি পোস্ট যে এক একটা ফিলিং স্টেশনে 125-এর জায়গায় 128, 126, 129, 127 এমন রাখতেছে। তো আমি আমার যাত্রাবাড়ি থেকে ডেমরা এলাকা পর্যন্ত পুরোটা যে আমার যেটা আমার হক, আমি পুরোটা না একটা মানে ঘাটা দেওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছিলাম। তো সব চেক করলাম, দেখলাম সব জায়গায় আলহামদুলিল্লাহ ঠিক আছে। ওই মুহূর্তে ওই চাঁদাবাজগুলা আমার চোখে আবার পড়ছে। তো আমি আর কোনো স্টেপ না নিয়ে আমি সোজা সোজা গেছি। ও সেই সিএইচআর, যাই হোক টয়োটা, I hate Toyota. তারপরে গেলাম হচ্ছে, আমি বলছি আজকে আমি আর কিছু করব না, আমি সোজা পুলিশ নিয়ে আসি। তো পুলিশের কাজ তো পরে, আমি ভাবলাম আগে একটু ভয় দেখাই। তো স্টাফ করার যে সার্জেন্ট থাকে ওনাকে বলছি, উনি বলে এটা আমাদের দায়িত্ব না, আমাদের দায়িত্ব শুধু স্টাফ কোয়ার্টার পর্যন্ত, আর বাকি দায়িত্ব হচ্ছে কোনাপাড়া ফাঁড়ি। এখন চাঁদাবাজরা চাঁদাবাজি করবে, এখন দায়িত্ব তারা নিবে না। আমি বলছি আপনার যে বর্দি গায়ে পরা, আপনি যে ইউনিফর্ম পরা, ওইটার জন্যই আর কি তারা ভয় আসবে না আর দেখলে। এখন সত্যি বলতে লজ্জা লাগতে পারে আমার নিজের, কিন্তু রিয়ালিটি is Harsh যে এখন পুলিশ আমাদের ভয় পায়। What the hell, এটা কেমনে সম্ভব? তারা তাদের নাম বলে না, কিচ্ছু করে না। আচ্ছা বাইকটা আমি ওয়াশ করাই, পরে কথা বলতেছি। সালাম আলাইকুম। কাজ হয়ে গেছে আমার। তো গাইস যেটা বলতেছিলাম আর কি, পুরা দুনিয়া হয়ে গেছে প্যারালাল ইউনিভার্স।
আমি যা পরে চিল্লায় বললাম যে তাহলে আমায় পুলিশ বানা দেন, আমি দেখাইতেছি দায়িত্ব কার কোনটা। পরে আমাকে বলে আপনি ওইখানে গিয়ে অ্যাপ্লাই করেন এটা সেটা, মানে তারা পরে আমাকে নাম্বার দিছে, নাম্বার দিয়ে নাম বলতে ভয় পায়। দেশটার মধ্যে চাঁদাবাজরা এখন মানে যদিও ভিডিওটা দেখার পরে চাঁদাবাজরা ভাববে পুলিশরা তো কিছু করবেই না, হ্যাঁ চাঁদাবাজি করি, নো নো ওয়ে। আমি থাকতে আর ডেমরার ছেলেরা থাকতে, যাত্রাবাড়ির ছেলেরা থাকতে এখানে এইসব অন্যায় কোনো দিন পসিবল না। মোরাল অফ the story, যা করার আমাদেরই করতে হবে, আর কারো আশা করে লাভ নেই। এই দেশের পরিস্থিতি এখন সম্পূর্ণ আমাদের উপর নির্ভর, আমরা যেমনটা করব তেমনটাই দেশ হবে। তো আপনারা কাইন্ডলি যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করেন। এই যে একই লোক তিনবার ধরা খাইছে আমার সামনে, আমি তো আর ওনাদের খুঁজতে যাই না, আমার চলার রাস্তায় পরে আমি যা ধরে দিই। এখন আপনারা নিজ দায়িত্বে এগুলা সামলায় নিয়েন জায়গা জায়গাগুলা।
কতটুক দায়িত্ব ফিল করলে একটা ছেলে এই থানার মধ্যে গিয়ে বলতে পারে, চিল্লায় যে আমি এখন যা তাদের বুট দিয়ে পাড়া মারু।
আমি আপনাদের ভিডিওটা আপলোড করার পরে যদি আপনারা দেখেন তখন আপনারা বুঝবেন যে আসলে আপনারা পরে আমাকে ধরতে আইসেন, আমি দেখব, তখন আপনাদের নিয়ম কোনটা আমি দেখা দিব। একবার দুইবার ওখানের মানুষ সাক্ষী, ওখানে সবাই সাক্ষী যে আমি ওখানে কতবার গেছি। মানে আজকে আবার দেখলাম স্টাফ কোয়ার্টারে যেখানে ভাড়া 15 থেকে 10 হয়েছে, ওখানে আজকে আবার জানি কারা চাঁদা খাচ্ছে, চাঁদা উঠাইতেছে। এই ব্যাপারগুলো গাইজ না একবারে মানে অসহ্যকর, বিরক্তিকর, এগুলো নেওয়ার মতন আসলে একবারে। যাই হোক, আসছি বন্ধুর বাসায়। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাবারে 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 বাবা, আমার ভয় লাগে রে ভাই।